কৃষ্ণ, রাধে রাধে, হরিবল। সবাইকে শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা সবাই মিলে সেজেগুজে বিকালবেলা চলে যাচ্ছিলাম আমাদের পরিবার মিলে হরিশ্চন্দ্রপুর মেলা দেখতে, দুর্গা মায়ের দর্শন করতে আর মেলা দেখতে দুটোই। তো সবাই টোটোতে আমরা উঠে গেছি। আর কালকে হালকা হালকা বৃষ্টি পড়ছিল। এই দেখো প্রকৃতির দৃশ্যগুলো কীভাবে ভালোই লাগছে আবার। আর রাস্তার মাঝে এই কাশফুলগুলো খুবই ভালো লাগছিল। কাশফুল, দুর্গা মায়ের তো আগমনের একটা ইশারা। এটা আমার দিদি, আর আমার দিদিকে কত সুন্দর লাগছে তাই না? আর এই প্রকৃতিটাকেও খুবই সুন্দর লাগছে। দেখো কাশফুলগুলো। আর আমাদের এদিকে একমাত্র হরিশ্চন্দ্রপুর পিপলা রাস্তাতেই কাশফুল রাস্তার মাঝে থাকে, বাকি আর আমাদের এলাকার মধ্যে কাশফুল সেরকম নাই। তারপর আমরা চলে আসলাম মায়ের কাছে, মায়ের দর্শন করছি। দেখো কত মানুষ রয়েছে, ভক্তরা দর্শন করছে মায়ের, অনেকে ফটো তুলছে। এখন তো দর্শন করা মানে কি, বেশিরভাগ ফটো তোলাই। ফটো না তুললে, ছবি না হলে সব অসম্পূর্ণ, তাই না? দেখো কিন্তু ভালোই লাগছিল। তারপরে আমরা হরিশ্চন্দ্রপুর থেকে মায়ের দর্শন করে বেরিয়ে গেলাম। আমরা তুলসিহাটা আসার জন্য রওনা দিলাম, কিন্তু তুলসিহাটা এসে দেখি এত বৃষ্টি যে আর কিছু মেলাও ঘোরা গেল না, মায়ের দর্শনও করা গেল না। তাই দশমীদের আমাদের সব কিছু ব্যর্থ হয়ে গেছে। তবে ভালোই লাগলো, খারাপ কিছু নয়, কিন্তু বৃষ্টির জন্য মেলা ঘোরাটা অতটা সম্ভব হলো না। আমরা টোটোতে উঠে গেছি, আবার তুলসিহাটাতে এসে টোটোতে উঠে গেছি, এবার আমরা বাড়ি যাব। এই দেখো রাস্তাগুলো বৃষ্টির জন্য কীরকম হয়ে গেছে। বৃষ্টি না থাকলে খুব ভিড় হয় আমাদের তুলসিহাটাতে, প্রচুর ভিড় হয়। তো ঠিক আছে, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।